শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ কারিকুলামের যে নতুন যে বইটা দিয়েছে আমাদের, সেই দুই হাজার চব্বিশের, সেখানে আমরা একটা অনুশীলনী কাজ পেয়েছিলাম। সেখানে কাজটার ভিতরে নয় নম্বরে যে কইছে, সাগরের তীরে একটি টাওয়ার এর উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখল যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবস্থান কোণ ছিল তিরিশ ডিগ্রি। কিছুক্ষণ পর লোকটি দেখল জাহাজটির অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি টাওয়ারটির উচ্চতা পঞ্চাশ মিটার হয় তবে ওই জাহাজটির কত দূরে অতিক্রম করছে, এমন প্রশ্ন এখানে আমরা পেয়েছি, যেটা আছে একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় কিন্তু অনুশীলনী কাজ। এটা হচ্ছে ত্রিকোণমিতি পরিমাপ এর ত্রিকোণমিতি থেকে আমি অঙ্কটা সমাধান করতে যাচ্ছি বন্ধুরা। তাহলে আমরা কি বুঝতে পারলাম এখান থেকে? আমাদের যে বলা হয়েছে যে টাওয়ার শীর্ষবিন্দু এ ধরলাম, এখানে টাওয়ার শীর্ষবিন্দু এ, জাহাজটির প্রথম অবস্থান সি, প্রথম অবস্থান এইখানে ছিল, এই তীর থেকে এখানে ছিল। অবনতি কোণ হয়েছে তখন E A C, E A C অর্থাৎ থার্টি ডিগ্রি। এখানে কত আসছে তখন থার্টি ডিগ্রি। আবার যখন কিছুক্ষণ পরে শীর্ষবিন্দু এ, এই শীর্ষবিন্দু এ হতে জাহাজটির অবস্থান ডি এর অবনতি হয়, তখন এখান থেকে এখানে আসা পড়ে, তাতে ই এ ডি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। টাওয়ারের উচ্চতা সমান বলেছে পঞ্চাশ মিটার, এই যে টাওয়ারের উচ্চতা, তাহলে বিডি এক্স মিটার ও সিডি ওয়াই মিটার, এগুলো আমাদের কিন্তু বের করতে হবে। যে এখানে আমাদের কাছে যে প্রশ্নটা করেছে সেটা হয়েছে যে মান নির্ণয় করতে বলেছে, এবং বলেছে এখানে কি বলেছিল, তবে ওই সময় জাহাজটি কত দূরে অতিক্রম করছিল, তবে ওই সময় জাহাজটি কত দূর অতিক্রম করছিল, এমন প্রশ্নটা করা হয়েছে। তাই আমরা এখন সেটাকে করতে যাচ্ছি। প্রথমে কি লিখতে হবে দেখো, এখন এখানে প্রথম যে অতএব দিয়ে আমরা লিখব এ সি বি সমান এ সি বি সমান হয় কি ই এ সি সমান হয় তিরিশ ডিগ্রি। এবং আরো একটা জিনিস আছে, সেটা হলো A D B, A D B সমান হয় কোণ ই এ E A D, E A D সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমরা এটা বুঝে থাকবে। প্রথম যেটা আমরা পেয়েছি A C B, A C B এই যে ত্রিশ ডিগ্রি সমান হয়েছে E A C, E A C এটাও ত্রিশ ডিগ্রি। পরে আরেকটা কোণ পেয়েছিলাম, দুটো কোণ কিন্তু আমরা সব জায়গায় পেয়েছি, সেটা হলো A D B, A D B পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার ই এ ডি এটাও কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। আমি তোমাদের কোণগুলোর পরিচয় করে দিলাম। তাহলে আমরা এখান থেকে এখন কিভাবে সমাধান করব? এ বিডি, অতএব কোণ এ বা ত্রিভুজ, এটা কোণ না, এটা ত্রিভুজ নেব, A B D, A B D এর tan A T A N tan tan A B D, A D B সমান কত হয়েছিল? সেখানে হয়েছিল কি, এটা টেন যখন তখন হবে এ উপরে A B R B D, এটা আমরা এখানে পেয়েছি সমান, এখান থেকে তোমরা বা দিবে, বা এই টেন ঠিক থাকলো, এই কোণটার মান কত? থার্টি ডিগ্রি না পঁয়তাল্লিশ ডিগ্রি নিয়েছি, কোনটা ডি, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি সমান আমরা লিখব এবি, এবি, এবি এর মান দেওয়া আছে, আমরা কিন্তু মান লিখে নিতে পারি, কারণ ওইটার মান যখন লিখেছি এখানের মানও পঞ্চাশ ডিগ্রি, আর এটার মান ধরেছিলাম এক্স। এখানে বা এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে এক্স এত, অতএব বা এক্স সমান সমান হয় পঞ্চাশ মিটার। তাহলে আমরা একটা জিনিস পেয়ে গেছি, এক্স এর মানটা পেয়ে গেছি পঞ্চাশ মিটার। আবার আবার যদি লিখি আর একটা কোণ আছে আমরা জানি, সেটা কি, ত্রিভুজ এ সি বি এর এ সি বি এ কি লিখি, তিন, একই রকমের টি এ এন টেন কোনটা লিখি, অর্থাৎ কোণ কত এ সি বি, এ সি বি সমান কি আসবে, এটাও যখন টেন কোণ তাহলে উপরে কি থাকতেছে এবি, নিচে বিসি, এটা থাকতেছে। ট্যান এইখানে ছিল তিরিশ ডিগ্রি, তাহলে এখানে একটা জিনিস আছে, বিসি যদি হয় তাহলে বিসির মধ্যে কিন্তু দুটো মান আসে, সেটা তোমরা দেখতে পাবে। এখানে বা লিখি ট্যান এই ডিগ্রিটা কত আসে থার্টি ডিগ্রি, এখানে সমান দিয়ে প্রথমটার মান তোমরা ভালোভাবে জানো পঞ্চাশ, দ্বিতীয়টার মান কি হবে এক্স প্লাস ওয়াই, বুঝতে পেরেছো নিশ্চয়ই, এক্স প্লাস ওয়াই। এখন বা দিয়ে আমরা ট্যান থার্টি ডিগ্রির মান কত তোমরা জানো কিনা, না জানো চার্টের কথা বলেছিলাম, সেখান থেকে শিখে নেবে। চার্ট হয়েছে তোমাদের পৃষ্ঠার বইয়ের পৃষ্ঠার একশো উনপঞ্চাশ এবং পঞ্চাশ পৃষ্ঠায় রয়েছে। এখানে এটা পাবে সমান, এই দুইটার মান কিন্তু আমাদের জানা নেই এখনো, তাহলে y plus x plus y এখানে ফিফটি লিখে দিই, ব্যাস। এখন একটার মান আমরা পেয়েছিলাম সেটা হলো এক্স, ঠিক আছে, এক্স এর মান একটু আগে পেয়েছিলাম, সেটা কিন্তু আমরা বসাই দিতে পারি। তাহলে এখানে এক্স এর মানটা থাকুক, এইটার মান এখান থেকে এখন যদি গুণ করি, এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, তাহলে কিন্তু বা হয় x plus y equal to fifty root three. আমি সামনে যাচ্ছি, বা এবারে আমি কি করব, এখানে ওয়াই এর মান জানা নাই তাই ওয়াই রাখি, fifty root three minus fifty অর্থাৎ এক্স এর মান মাইনাস ফিফটি কথার অর্থ এক্স এর মান পেলাম। এরপরে ওয়াই সমান সমান আবার লিখতে পারি, বা দিয়ে ফিফটি কমন নেই, থাকে রুট থ্রি মাইনাস ওয়ান। এটার যদি মান আমরা বের করে নিই তাহলে কিন্তু আসতেছে কত আসতেছে y is equal to three six দশমিক, তোমরা ক্যালকুলেটর করে নিবে, six zero two six zero two কত আসছে ফাইভ ফোর ফাইভ ফোর। এটা হলো ওয়াই এর অবস্থান, অর্থাৎ এটা হলো প্রায় লিখে দেবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কিনা সেটা দেখার বিষয় না, তোমরা দেখতে পাচ্ছিলে না।
আচ্ছা, এখান থেকে আমি যে মানটা আসছে সেটা একটু মুছে দিই, মুছে দিয়ে এখান থেকে যে মানটা এখানে আসছে সেটা একটু উপরে উঠে লিখে দিই। ওয়াই এর মানটা পেয়েছি আমরা। এখন তোমরা ক্যালকুলেটরে করবে, আমি ক্যালকুলেটরে করে নিয়েছি। যদি ক্যালকুলেটরে এই গুণটা করো তাহলে তোমরা পাচ্ছ কত? থার্টি সিক্স দশমিক থার্টি সিক্স দশমিক, তারপরে তোমরা পাচ্ছ six zero two five four metre প্রায়। এটা কিন্তু আমরা পেয়েছি। এখন এইখানে একটা বিষয় হলো যে বেশি সংখ্যক নিয়েছি, এখানে দেখো তোমাদের কি আছে, যদি দুইটা সংখ্যা রাখি তাহলে টু আছে মাত্র সিক্স লিখলে হয়। এখানে যদি লিখি তাহলে তোমরা এটাও লিখতে পারো, সমান দিয়ে লিখতে পারো thirty six six zero two, এটা লিখলেও হয়, বা সিক্স জিরো পর্যন্ত রেখে প্রায় লিখে দিলেই এনাফ। এটা লিখে নিতে পারো এত মিটার প্রায়। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো অঙ্কটি কিভাবে করতে হবে। আমি তোমাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি তোমাদের কোথাও কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আবার সলভ করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা তাহলে প্রতিদিন আমি একটি একটি করে তোমাদের ম্যাথ সলভ করে দিচ্ছি, যদি তোমাদের ভালো লাগে এবং তোমরা যদি মন দিয়ে দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে। আমি বেশি দিচ্ছি না, বড় করে দিচ্ছি না, একটি করে দিচ্ছি, অন্তত একটি করে শিখে তোমরা কয়েকবার লেখো। একটা অঙ্ক তুমি সলভ করে অঙ্কটাকে অন্তত দুই তিন চারবার তোমার খাতায় লেখো, তাহলে তুমি অবশ্যই যতই দুর্বল থাকো না কেন আস্তে আস্তে পারবে। আর যারা ভালো তারা তো একবার দেখলেই অনেক। অবশ্যই বন্ধুরা এভাবে দেখে খাতায় লিখে নিজে নিজেকে নিজেকে যাচাই করো, দেখবা যে অলরেডি তুমি পেরে যাচ্ছ। ওকে, গুড বাই, ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, দেশের উন্নয়ন করো, দশের উন্নয়ন করো, সুন্দর একটি ভবিষ্যৎ করো। Okay, good bye.